মোনা, মোনা,
এই তোমার হয়েছে কি বলো তো? হ্যাঁ, এমন ভাবে চিৎকার চেঁচামেচি করতেছো মনে হচ্ছে কি বাসার মধ্যে ডাকাত ঢুকছে, বাড়িতে পুরো মাথায় করে তুলছো। আমি রান্নাঘরে কাজ করতেছিলাম, আসার সময়টুকু তো দিবা।
আমার ওয়ালেটে টাকা নেই। ওয়ালেট থেকে টাকা কোথায় গেল?
কি মানি ব্যাগের টাকা ছিল, টাকা পাইতেছো না? এই ভালো করে খুঁজো, তোমার এমনিতে না ভুলে যাওয়ার স্বভাব আছে, দেখো কোথায় না কোথায় রাখছো। আবার এমনও তো হতে পারে খরচ করেও ফেলতে পারো।
ফাজলামি কথা বলবা না। আমি বাইরে খরচ করে আসছি, তাই না? আমি বাইরে খরচ করে আসছি। আমি বাইরে কত টাকা খরচ করি, কি করি, কোথায় কি নিয়ে যাই আর কোথায় কি খরচ করি, আমার সব হিসাব থাকে। হিসাব করেই বাসায় আসি। বাসায় নিয়ে এসে আমি ওয়ালেটটা রেখে দিচ্ছি, ওয়ালেটের মধ্যে টাকাটা নাই। কোথায় গেল বলো, বলো কোথায় গেল?
এই কি বলতে চাচ্ছ? হ্যাঁ, এমন ভাবে বলতেছো তার মানে কি বোঝাচ্ছ তুমি? হ্যাঁ, তোমার মানি ব্যাগ থেকে টাকাটা আমি নিচ্ছি। আচ্ছা, আমাকে জীবনে দেখছো তুমি তোমার মানি ব্যাগটা ছুঁয়ে পর্যন্ত দেখতে? টাকা তো দূরের কথা। আর আমার যদি কিছু লাগে সেটা আমি তোমাকে বলি, তুমি নিয়ে আসো, তা না হলে আমি তোমার কাছে টাকা নেই, আমি নিজে নিয়ে আসি। আর আমি থাকি সারাদিন বাসায়, আমি টাকা দিয়ে করবোটা কি? হ্যাঁ, তুমি কি বলতে চাচ্ছ টাকাটা আমি চুরি করছি?
বুঝতে পেরেছি টাকাটা আমার কোথায় গেছে। বাবা, বাবা,
কিরে বাবা, কি হয়েছে? ডাকছিস কেন?
বাবা, আমার টাকা কোথায়? আমার ওয়ালেটের মধ্যে টাকা ছিল, টাকা পাচ্ছি না। টাকা কোথায়? তুমি নিয়েছো?
তোর ওয়ালেটে টাকা নেই তা আমি কি করে বলবো বাবা বল? আর তাছাড়া আমার যখন টাকার প্রয়োজন হয় আমি তো তোর কাছ থেকে চেয়েই নেই।
বাহ, তুমি বলছো টাকা নাওনি আমার ওয়ালেট থেকে, মোনা বলতেছে সে টাকা নেয়নি, তাহলে আমার টাকা কি হাওয়ায় উড়ে গেছে? আমার টাকার কি হাত পা হয়েছে যে হেঁটে হেঁটে আমার ওয়ালেট থেকে বের হয়ে চলে গেছে?
বাবা, আমার তো টাকা ওরকম প্রয়োজন হয় না, আর যখন প্রয়োজন হয় আমি তো তোর কাছ থেকে চেয়েই নিচ্ছি।
বুঝলাম না, তুমি আমার ওয়ালেট থেকে টাকা নাওনি, মোনাও নেয়নি, তাহলে কে নিল? বাসায় তো মোনা, তুমি। ও, বুঝতে পেরেছি, এবার আমি বুঝতে পেরেছি আমার ওয়ালেটে হাত দিয়েছে কে, কার এত বড় সাহস হয়েছে আমার ওয়ালেট থেকে টাকা নেওয়ার। আলিফ কোথায়? আলিফ কোথায়?
আলিফ কই আর থাকবে, ভার্সিটিতে। সকালবেলা সুন্দর মতো দেখলাম সেজে গুজে সুন্দর ভার্সিটিতে চলে গেছে, ভার্সিটিতে আছে।
ভার্সিটিতে গেছে না? ওকে, সমস্যা নেই, ও আজকে বাসায় আসুক, ওর তো খবর আছে, ওর সাহস কি করে হয় আমার ওয়ালেট থেকে টাকা নেওয়ার। টাকা কত নিয়েছে সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা আমার ওয়ালেট থেকে টাকা চুরি করেছে, এটা একটা অন্যায়। শুধু আজকে না, এর আগেও আমার ওয়ালেট থেকেও টাকা নিয়েছে, আমার ওয়ালেট থেকে টাকা চুরি করেছে, আমি কিছু বলি নাই, জাস্ট ওয়ার্নিং দিয়েছিলাম নেক্সট টাইম যেন এরকম কোনো কিছু না করে। কিন্তু আজকে ও সাহসটা দেখিয়েছে, আমার ওয়ালেট থেকে টাকা চুরি করেছে। ও আজকে বাসায় আসুক ভার্সিটি থেকে, ওকে মেরে মেরে এমন তক্তা বানাবো, আজকে ওকে আমি এমন একটা শিক্ষা দিব ভবিষ্যতে কখনো যেন কারো ওয়ালেটে হাত দেওয়ার সাহস না পায়।
কেন বাবা, চুরি করেছে তো কি হয়েছে?
কি বললে বাবা তুমি? তো কি হয়েছে মানে? ও আমার ওয়ালেট থেকে টাকা চুরি করেছে। টাকা কত চুরি করেছে সেটা বড় কথা না, কিন্তু ও চুরি করেছে। আজকে আমার ওয়ালেট থেকে টাকা চুরি করেছে, ও সাহস পেয়ে গেছে, ভবিষ্যতে আচ্ছা বড় কিছু করবে, তখন তখন কি করবে তুমি? হ্যাঁ, তখন কি করবে? আজকেও আমার ওয়ালেট থেকে টাকা চুরি করেছে, ও টাকার নেশায় যদি এর চেয়ে বড় কোনো অপরাধ করে, যদি কখনো কোনো ব্যাংক ডাকাতি করে, তখন তখন ওর পাশে কে দাঁড়াবে? হ্যাঁ, আজকে ওকে উচিত শিক্ষা দিতেই হবে, না হলে এর চেয়ে বড় অপরাধ করার সাহসও পেয়ে যাবে।
আরে বাবা, সামান্য চুরি তো করেছে, তা তোর পকেট থেকে, এমন কোনো বড় অন্যায় তো করে ফেলেনি।
বাবা, তোমার মাথা কি ঠিক আছে? তুমি কি আউট অফ সেন্স হয়ে গেছো? হ্যাঁ, ও অন্যায় করেছে, চুরি করেছে, তারপরে তুমি বলছো এটা কিচ্ছু না? হ্যাঁ, মানে কি?
মানেটা আমি বলতেছি ভাইয়া। হ্যাঁ, তোমার মানিব্যাগ থেকে টাকা আমি চুরি করছি। কেন করব না? এর আগেও করছি। তুমি আমাকে ওয়ার্নিংও দিছো নেক্সট টাইম যেন আমি এরকম কোনো কাজ না করি, আমি যেন কোনো টাকা পয়সা চুরি না করি। কিন্তু আজকে সেই কাজটা আমি আবার করছি, এটার একটা কারণ আছে। আচ্ছা ভাইয়া, তুমি আমাকে একটা কথা বলো তো, এই যে তুমি পুলিশ অফিসার, পুলিশের চাকরি করতেছো, তোমার বেতন কত? 40 থেকে 50 হাজার টাকা। এত বড় একটা বাড়ি নিয়ে আমরা থাকতেছি, এই বাড়ির ভাড়া পার মান্থ 1 লক্ষ টাকা। 30 লক্ষ টাকার একটা গাড়িতে চড়তেছি আমরা। তারপরে আমার ভার্সিটির খরচ, আমার পার্সোনাল খরচ, তোমার পার্সোনাল খরচ, বাবার খরচ, আমার ভাবির খরচ, সবকিছু মিলিয়ে অনেক টাকা খরচ হয়ে যায় প্রতি মাসে আমাদের। তোমার বেতন যদি 40 থেকে 50 হাজার টাকা হয়, তাহলে এতগুলো টাকা কোথায় থেকে আসতেছে? তুমি খুব ভালো করেই জানো আমি তোমাকে কি মিন করতে চাচ্ছি। এই যে তুমি মানুষের উপর জুলুম করে টাকা পয়সা নাও, তুমি মানুষের কাছ থেকে ঘুষ নাও, এটা কি কোনো দিক থেকে ঠিক কাজ করতেছো তুমি? আমি তোমার ওয়ালেট থেকে কিছু টাকা চুরি করছি, এটা তোমার কাছে অনেক বড় অন্যায় মনে হচ্ছে, অনেক বড় অপরাধ করে ফেলছি আমি। তাহলে তুমি একজন পুলিশ অফিসার হয়ে কি কাজটা করতেছো? না তুমি তোমার সম্মান বজায় রাখতে পারতেছো, না তুমি আমার বাবার সম্মান বজায় রাখতে পারতেছো, না তুমি পুরো পরিবারের সম্মানটা বজায় রাখতে পারতেছো। প্রত্যেকটা সম্মানের জায়গা থেকে তুমি সরে গেছো। মানুষ তোমাকে নিয়ে বাজে মন্তব্য করে, ভাইয়া এগুলো শুনতে না ভালো লাগে না, খুবই খারাপ লাগে।
দেখ বাবা, আমিও কিন্তু একজন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার। আমি একসময় পুলিশের খুব ভালো ডিউটি করেছি, সৎ এবং নিষ্ঠার সাথে। কখনো হারাম পথে কোনো টাকা পয়সা ইনকাম করিনি। শোন, আর ঠিক যখন আমার ছেলে একজন পুলিশ অফিসার হয়ে অন্যায় পথে টাকা উপার্জন করে, মানুষকে কষ্ট দিয়ে টাকা হাতিয়ে নেয়, মানে এক কথা যাকে বলে ঘুষ খায়, আর এই সমস্ত কথা যখন মানুষ এসে আমাকে বলে, তখন বুঝতে পারি যে এই বাবার কতটুকু কষ্ট লাগে তার সন্তানের এরকম কথা শুনতে। বাবা, আমি চাই তোর নামে সবাই প্রশংসা করুক, তোকে বলুক যে একজন সৎ পুলিশ অফিসারের ছেলে একজন ভালো পুলিশ অফিসার হয়েছে। কথাটা শুনতে আমার কাছে কেমন লাগবে বাবা, তুই বল।
বাবা, আম সরি, আসলে আমি আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। টাকার গন্ধে, টাকার নেশায় আমি আমার নিজেকে হারিয়ে ফেলেছিলাম। আমি আমি যে অন্যায় করেছি আমি বুঝতে পারিনি ওই যে টাকার নেশায়। বিশ্বাস করো বাবা, আমি আমি অনেক বড় অন্যায় করেছি। আমার বাবা ছিল অনেক সৎ নিষ্ঠাবান একজন পুলিশ, সে রিটায়ার প্রাপ্ত। কিন্তু আমি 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 টাকার নেশায়, টাকার গন্ধে মানুষের কাছ থেকে ঘুষ নিয়েছি, মানুষের কাছ থেকে জোর জবরদস্তি করে টাকা নিয়েছি। এটা আমার অন্যায় হয়েছে বাবা, আমি আমি সত্যি অন্যায় করে ফেলেছি। এই অন্যায়টা করা আমার উচিত হয়নি। আজকে আজকে আমি এখানে দাঁড়িয়ে প্রমিস করছি তোমাকে, আজকের পর থেকে আমি কখনো কারো কাছে ঘুষ চাইবো না, কারো কাছ থেকে দূরে টাকা আমি জুলুম করে নিব না। বিশ্বাস করো বাবা, আমি আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কখনো কারো কাছ থেকে কোনো ঘুষ খাবো না বাবা। এটা আমার অন্যায় হয়েছে। আমি একজন রিটায়ারপ্রাপ্ত পুলিশ অফিসারের ছেলে হয়ে মানুষের কাছে ঘুষ চেয়েছি, মানুষের কাছ থেকে জোর করে টাকা নিয়েছি। বাবা, এটা আমার কোনো অন্যায় হয়েছে, আমি আর কখনো করবো না। বাবা, আমি তোমাকে আজকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমি আর কখনো খারাপ কাজ করব না। আমি একজন সৎ পুলিশ অফিসার হয়ে বাঁচবো। আমি আমি তোমার মতো সৎ নিষ্ঠাবান হয়ে থাকবো। আমার যত কষ্টই হোক না কেন, আমি আমার বেতনের টাকা দিয়ে আমি আমার পুরো ফ্যামিলি চালাবো। আমার যত কষ্টই হোক না কেন, আমি কখনো কাউকে আর জুলুম করব না, কারো কাছ থেকে টাকা পয়সা আর ঘুষ নিব না। প্লিজ বাবা, প্লিজ আমাকে মাফ করে দাও, তুমি আমার চোখটা খুলে দিয়েছো। আর ভাই, তোকে অনেক ধন্যবাদ, তুই আমার চোখটা খুলে দিয়েছিস।
যাক, আলহামদুলিল্লাহ, অবশেষে আমার ভাইটা সবকিছু বুঝতে পারছে। এই যে তোমার টাকা চুরি, এই সবকিছু আমার আর আমার বাবার প্ল্যান ছিল। যখন বাবা তোমার নামে এরকম কথা শুনছে অনেক কষ্ট পাইছে, আমিও অনেক কষ্ট পাইছি। ভাবি যদি এরকম কথা শুনতো সে নিজেও অনেক কষ্ট পাইতো। আমরা কেউ চাই না তোমাকে কেউ খারাপ কথা বলুক, আমরা কেউ চাই না তোমার নামে কেউ বাজে মন্তব্য করুক। আমরা চাই সবাই তোমাকে এটা বলুক, তুমি একজন সৎ পুলিশ অফিসার, তুমি যা করতেছো দেশ এবং জনগণের সেবার জন্য করতেছো। প্লিজ ভাইয়া, নেক্সট টাইম আর এরকম কাজ কখনো করো না। যাই হোক, এখন আমি তোমার কাছে প্রমিস করতেছি, তোমার ওয়ালেট থেকে আর কোনোদিনও এক টাকাও কোথাও যাবে না, মানে আমি চুরি করব না।